কিন্তু আমরা মুসলমান আজকে ইমান পাওয়ার পরে ইমানের মূল্য বুঝি না। কারণ কিছু কিছু পীর সাহেব আমাদেরকে বলে দিছে নামাজ লাগবে না, রোজা লাগবে না, আমাকে সেজদা করো, আমি তোমাদেরকে জান্নাতে যাওয়ার সময় জান্নাতে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। ও ভাই আমার, যদি ইমান আমল ঠিক না থাকে, আপনি যত বড় পীরের মুরিদ হন না কেন, আপনি নবীর বাবাও যদি হন, ওই কবরে আপনার কোনো ছাড় নাই। সাইয়েদেনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কাফের ছিলেন না মুসলিম ছিলেন? কাফের ছিলেন, ঈমান আনেন নাই। কাল কিয়ামতের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি পোশাক পরে, জান্নাতি লেবাস পরে, জান্নাতি মুকুট পরে বিশাল বড় দামি একটা সিংহাসনের মধ্যে বসে থাকবেন। আর দেখবেন তার বাবা আজরকে জাহান্নামের শিকল লাগাইয়া হাতে পায়ে গলার মধ্যে জাহান্নামের ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যায়। এমন সময় বাবা আজরের নজর পড়ে যাবে ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি, আর ফেল ফেল নজরে তাকাইয়া দেখবে আর মনে মনে ভাববে, আহারে আমার ছেলে ইব্রাহিম আজকে কি রাজার হালে আছে, অথচ আমার এই দুরবস্থা। এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নজরও চলে যাবে, তার বাবা আজরের প্রতি মায়া লেগে যাবে আর বলবে, ও বাবা, দুনিয়ায় থাকতে কত বলেছিলাম মূর্তি পূজা করো না, মূর্তি পূজা করো না, এক আল্লাহকে মানো, আমাকে মানো, তখন তো আমার কথা শোনো নাই, আমার কথা মানো নাই। যদি আজকে আমার আমার কথা যদি শুনতা, যদি আমাকে মানতা, তাহলে আজকের দিনে এই দূর অবস্থা দেখতে হতো না। এবার আজর চিৎকার দিয়ে বলে, ও বাবা, আমি ভুল করেছি, বুঝতে পারি নাই, আজ থেকে আমি ওয়াদা দিলাম, আজ থেকে এখনের পর থেকে তুমি আমাকে যা কিছু বলবা তোমার সব কথা আমি শুনবো। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার চেহারা মুবারকটা আকাশের দিকে উঠাইয়া বলবেন, ইয়া রব্বি ইন্নাকা ওয়াদাতানি আল্লা তুখজিয়ানি ইয়াউমা ইয়াবআসুন। ও আল্লাহ, তুমি তো আমাকে ওয়াদা দিয়েছ আজকের এই দিনে তুমি আমাকে অপমানিত করবা না, লজ্জা দিবা না। কিন্তু আমার বাবার হাতে পায়ে গলার মধ্যে জাহান্নামের শিকল পরানো, জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এর চাইতে বড় লজ্জা, এর চাইতে বড় অপমান আর আমার জন্য কি হতে পারে?
তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া ইব্রাহিম মা তাহতা রিজলাইকা ফায়ানজুর, ও ইব্রাহিম তোমার পদতলে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিচের দিকে তাকালেন তখন দেখলেন তার বাবাকে আর দেখা যায় না, তার বাবার বদলে দেখা যায় হাতে পায়ে লোহার জিঞ্জির পরানো একটা শুকুর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইব্রাহিম তোমার বাবার সুরত পরিবর্তন করে শুকুর বানাইয়া দিয়া আমি তোমাকে লজ্জা থেকে বাঁচাইয়া দিলাম, কিন্তু তোমার বাবাকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না। ও ভাইরা আমার একটু বিবেকটা খাটান। আল্লাহর নবীর বাবা হওয়ার পরেও ঈমান আমল ঠিক না থাকার কারণে আল্লাহর নবী সরাসরি সুপারিশ করার কারণেও সুপারিশ ক্যান্সেল করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর বাপকেও জাহান্নামে পাঠিয়ে দিলেন। আর আপনি আমি কিভাবে ভাবি দুনিয়ার কোন পীর বলছে, দুনিয়ার কে কি বলছে, আমরা এমনিতে এমনিতে ঈমান আমল ছাড়া ফ্রি ফ্রি জান্নাতে চলে যাব। ফ্রি ফ্রি জান্নাতে চলে যাওয়া যাবে ঈমান ছাড়া, আমল ছাড়া? প্রিয় ভাইরা আমার, বেশি সময় নাই, আমি ছেড়ে দেব।
এই নবমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে, পাক পাখালি, সাগর নদী, গাছ গাছালি, সব কিছু একজনের প্রশংসা করে, তিনি কে?
আমরা শুনি পাখির কিচির মিচির, কোকিলের কুহু কুহু গান, সাগরের কলতান, মেঘের গর্জন, বৃষ্টির রিমঝিম,
কিন্তু সব কিছু তাদের নিজেদের ভাষায়, নিজস্ব ভাষায় প্রশংসা করে, নিয়ামতের শুকরিয়া আদায় করে একজনের, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সুবহানাল্লাহ।
আমরা সব সময় সুখে দুঃখে কষ্টে আনন্দে সব সময় প্রশংসা করব একজনের, তিনি কে? আরেকটা বার হৃদয়ের সবটুকুন ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস উজাড় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই অল্প সময়ে আমি আপনাদের সামনে কথা বলবো কোরআন আল কারীমের একশো তিন নম্বর সূরা সূরাতুল আসর নিয়ে। এই সূরাটি মাক্কি সূরা, আয়াত রয়েছে তিনটি, রুকু একটি। এই কোরআন আল কারীমের এই সূরাটি এমন গুরুত্বপূর্ণ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি এই সূরাটিকে ভালোভাবে বোঝার মতো বুঝতে পারে তাহলে তার হেদায়েতের জন্য এই ছোট্ট সূরাটি যথেষ্ট হয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। আসুন এই সূরাটির শানে নুজুল জেনে নেই। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে বিশাল বড় ধনী ছিলেন, অনেক বড় ব্যবসায়িক ছিলেন, সফল একজন ব্যবসায়িক ছিলেন। দেশ এবং বিদেশে তার ব্যবসা বিস্তৃত ছিল। যখন আল্লাহর নবী তাকে দাওয়াত দিলেন ইসলামের, আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরপর থেকে আর তিনি ব্যবসাতে সময় দেন না, সব সময় আল্লাহর নবীর পিছে পিছে থাকেন, আল্লাহর নবীর সাথে সাথে থাকেন, আর ব্যবসা পরিচালনা করেন কর্মচারী দ্বারা। নিজের ব্যবসা যদি নিজে পরিচালনা না করা যায়, কর্মচারী দিয়ে যদি ব্যবসা পরিচালনা করে তাহলে ব্যবসাতে লস আসার সম্ভাবনা আছে, বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী যখন অন্য মানুষ দিয়ে ব্যবসা পরিচালনা করতে লাগলেন, আস্তে আস্তে ব্যবসায় লস খেতে খেতে ব্যবসা একবারে ছোট হয়ে আসতে লাগলো। আর যে গচ্ছিত সম্পদগুলো আল্লাহর নবীর সাহাবীর কাছে ছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কাজে সবগুলো সম্পদ বিলিয়ে দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর
পাঁচ ওয়াক্ত আযান হয়, মসজিদে নামাজে না গিয়ে ঘরে বসে থাকতে পারতাম না, চায়ের স্টলে আড্ডা দিতে পারতাম না। ইমান যদি ইমান এনে যদি আমরা সন্দেহ প্রকাশ না করতাম, তাহলে আমরা সব জীবনের একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহর আদেশ এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের অনুযায়ী জীবন পরিচালনা করতে পারতাম, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ইমান যে কত গুরুত্বপূর্ণ আমরা বুঝতে পারি না, কারণ আমরা ইমান এনেছি না, আমরা ইমান পেয়েছি, আমরা ইমান পেয়েছি উত্তরাধিকার সূত্রে। দাদা ইমানদার ছিলেন, বাবা ইমানদার, তাই আমরা দেখা দেখি মুসলমান, তাই আমরা ইমানের মূল্যটা বুঝতে পারি না। কিন্তু ইমানের মূল্য তো তারাই বুঝতেন যারা আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইমান এনেছে।
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দাওয়াত কবুল করে আল্লাহর নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন। তিনি তখন উমাইয়া ইবনে খালফের কৃতদাস ছিলেন, তিনি গোলাম ছিলেন। তার মালিক উমাইয়া ইবনে খালফ যখন জানতে পারলেন বেলাল মুসলমান হয়ে গেছে, সাথে সাথে বেলালকে ধরে ঘরের মধ্যে আটকে ফেললেন আর বললেন, বেলাল, যতক্ষণ পর্যন্ত তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম না ছেড়ে দিবা, ততক্ষণ পর্যন্ত তোমার খাওয়া দাওয়া পানি সব কিছু বন্ধ, তুমি এখানে থেকে থেকে মরবা। আল্লাহর নবীর সাহাবী জানাইয়া দেয়, জীবন দেব তবু ঈমান দেব না, বলি আল্লাহু আকবার। একটু পরে খাবার দাবার সব কিছু বন্ধ করে দিলেন। আল্লাহর নবীর সাহাবী না খেতে না খেতে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছেন। উমাইয়া ইবনে খালফ একটু পরে দরজা খুলে দিয়ে গিয়ে বলেন, ও বেলাল, এখনো সময় আছে, ছেড়ে দাও ইসলাম, যদি ছেড়ে দাও তাহলে তোমাকে আমরা এই শাস্তি থেকে বাঁচিয়ে দেব। বেলাল এবার আঙ্গুল শাহাদাত আঙ্গুলটাকে আকাশের দিকে উঠাইয়া বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমাইয়া ইবনে খালফ আরো রেগে গেলেন আর বললেন, এই সহজ শাস্তি তোমার হবে না। গলার মধ্যে রশি বেঁধে মক্কার সমস্ত দুষ্ট ছেলেদের হাতে তাকে ছেড়ে দিল। ছাগল গরু যেইভাবে টানা হেঁচড়া করে মানুষ, তেমনি ভাবে আল্লাহর নবীর সাহাবীকেও মক্কার অলিতে গলিতে ওই দুষ্ট বালকেরা টানাটানি করে বলেন, নাউজুবিল্লাহ। একটু পরে আবার উমাইয়া গিয়ে বলে, ও বেলাল, এখনো সময় আছে, কালিমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, তাহলে আমরা তোমাকে বাঁচিয়ে দেব, ছেড়ে দেব। সাথে সাথে বেলাল আবার শাহাদাত আঙ্গুলটাকে আসমানের দিকে উঠিয়ে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যখন কালিমার ঘোষণা দিলেন তখন আরো রেগে গেলেন উমাইয়া। মরুভূমির মধ্যে নিয়ে একটা পাগলা উটের পায়ের সাথে রশি বেঁধে আর আল্লাহর নবীর সাহাবী বেলালের শরীরের মধ্যে রশি বেঁধে পাগলা উটটাকে ছেড়ে দিলেন মরুভূমির মধ্যে। পাগলা উট মরুভূমির মধ্যে দৌড়ায়, মরুভূমির পাথর বালি আর লতা পাতা, কাঁটাযুক্ত লতা পাতার ঘষায় ঘষায় আল্লাহর নবীর সাহাবীর শরীরটা কেটে কেটে রক্তাক্ত হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবীর শরীরটা যখন কেটে কেটে রক্তাক্ত হয়ে যায়, তখন উমাইয়া ইবনে খালফ এসে বলেন, ও বেলাল, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, আমরা তোমাকে বাঁচাইয়ে দেব, ছেড়ে দেব। সাথে সাথে উমাইয়া সাথে সাথে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুলটাকে আকাশের দিকে উঠাইয়া জানায় দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার ঘোষণা দিয়ে দিলেন। উমাইয়া ইবনে খালফ আরো রেগে গেল, এবার বলে তোকে এই শাস্তিতে হবে না। এবার সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে তার মালিক মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে চিত করে শোয়া দিলেন। এমন গরম বালু, যেই বালুর মধ্যে যদি একটা গোশতের টুকরা রাখা হয় সাথে সাথে গোশতের টুকরাটা সিদ্ধ হয়ে যাবে। এমন গরম বালির মধ্যে খালি গায়ে আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াই দিলেন এবং শোয়াই দেওয়ার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে একটা পাথর চাপা দিয়ে দিলেন এবং বললেন, ও বেলাল, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। যদি ইসলাম ছেড়ে দিতে পারো, কালেমা ছেড়ে দিতে পারো, তাহলে আমরা তোমাকে এই শাস্তি থেকে বাঁচাইয়া দেব। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বড় পাথরের টুকরা যখন তার বুকের মধ্যে দিয়ে দেয়া হলো, তখন তিনি পুরোপুরি কথা বলতে পারে না। শাহাদাত আঙ্গুলটাকে আকাশের দিকে উঠাইয়া জানায়া দেয়, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, জীবন যাবে তবুও ঈমান দেব না।
আল্লাহু আকবার।
এবার উমাইয়া ইবনে খালফ আরো রেগে গেলেন আর বললেন, ও বেলাল, এই সহজ শাস্তিতে তোমার হবে না। এবার সাথে সাথে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা ধরে টান মেরে বাবলা গাছের কাঁটা জিহ্বার মধ্যে গেঁথে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। ফিনকি দিয়ে রক্তগুলো বের হতে থাকলো আল্লাহর নবীর সাহাবীর জিহ্বা দিয়ে। তখন বললেন, ও বেলাল, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, আমরা তোমাকে বাঁচাইয়া দেব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত মাখা জিহ্বা নিয়ে কথা বলতে পারেন না, আঙ্গুলটা আসমানের দিকে উঠাইয়া বুঝাইয়া দিলেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, জীবন দেব তবুও ঈমান দেব না।
আল্লাহু আকবার।
ঈমান কত গুরুত্বপূর্ণ তারা বুঝেছিলেন, ঈমান যে কত মূল্যবান তারা বুঝেছিলেন, জীবনের বিনিময়ে তারা ঈমান ধরে রেখেছিলেন। কিন্তু আমরা মুসলমান আজকে ঈমান পাওয়ার পরে ঈমানের মূল্য বুঝি না। কারণ কিছু কিছু পীর সাহেব আমাদেরকে বলে দিছে, নামাজ লাগবে না, রোজা লাগবে না, আমাকে সেজদা করো, আমি তোমাদেরকে জান্নাতে যাওয়ার সময় জান্নাতে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। ও ভাই আমার, যদি ঈমান আমল ঠিক না থাকে, আপনি যত বড় পীরের মুরিদ হন না কেন, আপনি নবীর বাবাও যদি হন, ওই কবরে আপনার কোনো ছাড় নাই। সাইয়েদনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কাফের ছিলেন না মুসলিম ছিলেন? কাফের ছিলেন, ঈমান আনেন নাই।
কাল কিয়ামতের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি পোশাক পরে, জান্নাতি লেবাস পরে, জান্নাতি মুকুট পরে বিশাল বড় দামি একটা সিংহাসনের মধ্যে বসে থাকবেন। আর দেখবেন তার বাবা আজরকে জাহান্নামের শিকল লাগাইয়া হাতে পায়ে গলার মধ্যে জাহান্নামের ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যায়। এমন সময় বাবা আজরের নজর পড়ে যাবে ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি, আর ফেল ফেল নজরে তাকাইয়া দেখবে আর মনে মনে ভাববে, আহারে আমার ছেলে ইব্রাহিম আজকে কি রাজার হালে আছে, অথচ আমার এই দুরবস্থা। এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নজরও চলে যাবে, তার বাবা আজরের প্রতি মায়া লেগে যাবে আর বলবে, ও বাবা, দুনিয়ায় থাকতে কত বলেছিলাম মূর্তি পূজা করো না, মূর্তি পূজা করো না, এক আল্লাহকে মানো, আমাকে মানো, তখন তো আমার কথা শোনো নাই, আমার কথা মানো নাই। যদি আজকে আমার আমার কথা যদি শুনতা, যদি আমাকে মানতা, তাহলে আজকের দিনে এই দূর অবস্থা দেখতে হতো না। এবার আজর চিৎকার দিয়ে বলে, ও বাবা, আমি ভুল করেছি, বুঝতে পারি নাই, আজ থেকে আমি ওয়াদা দিলাম, আজ থেকে এখনের পর থেকে তুমি আমাকে যা কিছু বলবা তোমার সব কথা আমি শুনবো। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার চেহারা মুবারকটা আকাশের দিকে উঠাইয়া বলবেন, ইয়া রব্বি ইন্নাকা ওয়াদাতানি আল্লা তুখজিয়ানি ইয়াউমা ইয়াবআসুন। ও আল্লাহ, তুমি তো আমাকে ওয়াদা দিয়েছ আজকের এই দিনে তুমি আমাকে অপমানিত করবা না, লজ্জা দিবা না, কিন্তু আমার বাবার হাতে পায়ে গলার মধ্যে জাহান্নামের শিকল পরানো, জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এর চাইতে বড় লজ্জা, এর চাইতে বড় অপমান আর আমার জন্য কি হতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ইয়া ইব্রাহিম মা তাহতা রিজলাইকা ফায়ানজুর, ও ইব্রাহিম তোমার পদতলে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিচের দিকে তাকালেন তখন দেখলেন তার বাবাকে আর দেখা যায় না, তার বাবার বদলে দেখা যায় হাতে পায়ে লোহার জিঞ্জির পরানো একটা শুকুর। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ইব্রাহিম তোমার বাবার সুরত পরিবর্তন করে শুকুর বানাইয়া দিয়া আমি তোমাকে লজ্জা থেকে বাঁচাইয়া দিলাম, কিন্তু তোমার বাবাকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না।
ও ভাইরা আমার, একটু বিবেকটা খাটান। আল্লাহর নবীর বাবা হওয়ার পরেও ইমান আমল ঠিক না থাকার কারণে আল্লাহর নবী সরাসরি সুপারিশ করার কারণে সুপারিশ ক্যান্সেল করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর বাপকেও জাহান্নামে পাঠিয়ে দিলেন। আর আপনি আমি কিভাবে ভাবি দুনিয়ার কোন পীর বলছে, দুনিয়ার কে কি বলছে, আমরা এমনিতে এমনিতে ইমান আমল ছাড়া ফ্রি ফ্রি জান্নাতে চলে যাব। ফ্রি ফ্রি জান্নাতে চলে যাওয়া যাবে ইমান ছাড়া, আমল ছাড়া? প্রিয় ভাইরা আমার, বেশি সময় নাই, আমি ছেড়ে যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। এখানেই আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।